আসসালামু আলাইকুম।
ajmer Sharif এর তারাগড় পাহাড়ের নিচে যে 2.5 din ka jhopda, এই হলো সেই 2.5 din ka jhopda। দেখতেই পাচ্ছ, এটা ঝোপড়া বলতে এটা একটা মসজিদ। সামনে দেখো ইমাম সাহেব কিছু বায়ান করছে, অনেক মানুষ শুনছে। দেখো মানুষরা এখানে বসে, মেয়েরা কিভাবে কি করছে, এগুলো যদিও আমাদের ঠিক নয়। অবস্থা দেখো, এখানে ইমাম সাহেব, এটা হচ্ছে মেম্বার, হ্যাঁ নামাজ হয় এখানে। দেখো ইমাম সাহেব বায়ান করছে, সামনে মেয়েরা, দেখো মেয়েদের অবস্থা দেখো, এগুলো মোটেও ঠিক হয়নি। বাইরে অনেক অপরন্ত জায়গা আছে, সেই জায়গায় মেয়েরা বসে, সেই জায়গায় দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে। অবশ্যই এগুলো ধ্যান দেওয়া দরকার, কেন বাইরে বহুতই জায়গা আছে, সেই জায়গাগুলোকে, এই যে বাইরের জায়গাটা ফাঁকা জায়গা যেখানে ফটোশুট করে, ওই জায়গাগুলোই মেয়েদের বসার লেগে আলাদা কোনো তাম্বু বা কোনো রকম জায়গা করে দিতে পারে, যেখানে মেয়েরা বসে দেখতে পাবে। হ্যাঁ, আর এই জায়গায় দেখো মেয়েরা কি অনুযায়ী বসে আড্ডা মারছে, গল্প গুজব করছে, খাচ্ছে। হ্যাঁ, এটা একটা মসজিদের, আমি মনে করি অপমান করা মসজিদকে। ঠিক আছে, তোমাদের অবশ্যই মতামত জানাবে। এই দেখো মেয়েরা শুয়ে আছে এখানে, ঠিক আছে, দেখো, ঠিক আছে, চলো। এই দেখো তুমি খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় সিস্টেম, এখানে সে তাম্বু গেড়ে নিয়েছে শোয়ার জন্য। ঠিক আছে, এগুলো মোটেও ঠিক নয়। চলো, এই হলো 2.5 din ka jhopdaর পুরো ভিতরের ভিড়। যে পিলার গুলো আছে, একটা খাসিয়াত কত সুন্দর দেখো, এই যে পিলার গুলো আছে পুরো এক লাইন, একটা পিলারের লাইন যদি তোমাদের দেখো পুরো এক লাইন বরাবর করে, ঠিক আছে। আর কারুকার্য গুলো দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে, দেখো কত সুন্দর কারুকার্য। দেখতে থাকো 2.5 din ka jhopda।
ঠিক আছে, 2.5 দিনের ঝোপড়ার ভিতরের ভিডিও আজকে দিলাম। অবশ্যই সকলে পাশে থাকবে। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম।